আপনি আমাকে মিসকোট করছেন।
শোনেন, আপনি কারো এজেন্ডা নিয়ে আসছেন এটা জাতি জানে। শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি। কেউ যদি জুলাই সনদকে বলে যেটা আজগুবি, তুগলকি, বেআইনি আইন, তাহলে বুঝতে হবে কারো একটা এজেন্ডা আছে এই জাতিকে আবার প্রতারিত।
না, আমি আমি না না আমি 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 জুলাই সনদকে তুগলকি বলি নাই।
আমি শেষ করে দিন না, আপনি আপনার সময় আমরা বলি, আপনাকে বলিনি, আমার শেষ করতে দেন, তারপর আপনার বলা থাকলে না, you should you should not অতএব আমাকে বলতে দেন।
না, আপনি আমাকে মিসকোট করলে তো হবে না। না না, আমি কোনো এজেন্ডা নিয়ে আসি নাই, আমি এখান থেকে উঠে যাব।
আপনি এজেন্ডা নিয়ে আসছেন, আমরা জানি। আপনি
আমি আসছি
না না, আপনি এখানে আমাকে অভিযুক্ত করতে আসেন নাই।
আপনি যাবেন, আপনার সেটা বুঝি। আপনি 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 আপনার ডেমোক্রেটিক, আর আমাকে
না, আপনি আমাকে অভিযুক্ত করতে আসেন না এখানে।
তুষার ভাই, আপনার কাছে আমি আসছি একটু পরে।
বলতে দিবেন তো রে ভাই। উনিশশো একাত্তর সালে আমরা মুজিবনগর সরকার গঠন করি। এই মুজিবনগর সরকার যারা যে যেখানে আছেন কনস্টিটিউশনের চুরাশি নম্বর আটাত্তর নম্বর পাতা খোলেন, এই আটাত্তর নম্বর পাতাতে দেওয়া আছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট। এই প্রোক্লেমেশন ইন্ডিপেন্ডেন্টের সমস্ত পাঁচ জায়গায় লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথাও লেখা নেই জাতির পিতা। এবং এই আটাত্তর নম্বর পাতার শেষে লেখা আছে যে কি লেখা আছে আটাত্তর নম্বর পাতার শেষে, যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতিকে শপথ পড়াবেন অধ্যাপক ইউসুফ আলী। শপথ না পড়ানো পর্যন্ত সে রাষ্ট্রপতি হয় না। শেখ মুজিবুর রহমান দশ তারিখে বাংলাদেশে এসে নামলেন, ভারত দিল্লি হয়ে। দিল্লির কথা ছাড়া তো আবার নামতে পারেন না ওনারা। দিল্লি হয়ে নামলেন, শপথ পড়লেন না। এগারো তারিখে উনি কি দিলেন? Provisional constitution of Bangladesh order. শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি। সে শপথই নেননি। আজকে যে সনদের কথা নিয়ে তুগলুকি তুগলুকি শুরু হয়েছে সেই বাহাত্তর সালের এগারোই জানুয়ারি, এই পেজ নাম্বার কত সেটা বলে দিই, চুরাশি নম্বর পাতা কনস্টিটিউশনে উনি নিজেকে ডিক্লেয়ার করলেন। চুরাশি নম্বর পাতা দেখেন, চুরাশি নম্বর পাতা নিচে কি সাইন করছেন উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে, Sheikh Mujibur Rahman President of the People's Republic of Bangladesh. Fraud কাকে বলে? মুক্তিযুদ্ধের সাথে প্রতারণা, মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা। আর আজকে আপনি আসছেন তুগলুকি আইন না? এই বাহাত্তর সালে যে এই প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিলেন উনি, উনি কোন ক্ষমতা বলে দিলেন? উনি তো শপথই নেননি, তাহলে ওটা বেআইনি। ওই বেআইনির বলে এই বাহাত্তর সালে যে কনস্টিটিউশন রচনা হলো, আবু সাইদ চৌধুরীকে উনি বারো তারিখে শপথ পড়ালেন, সব বেআইনি। জন্ম যার আজন্ম পাপ। কেন আমরা চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা বলি? সেদিন তো আমরা স্বাধীনতা পাইনি। একাত্তর সালে ষোলোই ডিসেম্বর কি জেনারেল ওসমানী ছিল না বাংলাদেশে? ছিল না কামরুজ্জামানরা, তাজউদ্দিনরা? কেন ষোলোই ডিসেম্বর অরোরার কাছে আপনাকে হ্যান্ড ওভার করতে হবে? কেন আমার কনস্টিটিউশনের ড্রাফট রেডি করে দেবে ইন্ডিয়া? ও, এই কথা আপনারা বলবেন না। আপনারা একদিকে যে বলবেন, এক কথা হয়ে বলবেন। কোনটাকে বলবেন? জুলাই সনদ যখন মানুষ তার নতুন সূর্য দেখার স্বপ্ন শুরু করছে, তখন আপনি একটা ন্যারেটিভ তৈরি করবেন, এই জাত গেল, জাত গেল, জাত গেল।